This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সদ্য ভারতের একাধিক বিজেপি শাসিত অঞ্চলে বাংলা বলার অপরাধে নিগৃহীত হতে হচ্ছে সাধারণ মানুষকে। কখনো তাদের গ্রেপ্তার করে, কখনো আবার বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে এই সমস্ত বাংলাভাষীদের। আর এরই প্রতিবাদে বুধবার পথে নামলেন মুখ্যমন্ত্রী। কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করলেন তৃণমূল নেত্রী। এই মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ও আরও অন্যান্য নেতৃবৃন্দরা। দুপুর দুটোয় কলেজ স্কোয়ার থেকে মিছিল শুরু করে ধর্মতলার ডোরিনা ক্রসিং পৌঁছয় এই মিছিল। সেখানে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী। মিছিল যেখানে শেষ হয় সেই এলাকায় মোতায়েন করা হয়েছিল দেড় হাজার পুলিশ কর্মী। ডোরিনা ক্রসিংয়ের প্রতিবাদ সভা থেকে সরাসরি বিজেপিকে হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, বাংলা দখল করে এবার দিল্লি দখলের পথে পা বাড়াবে তৃণমূল। এছাড়াও তিনি বলেন, রাজ্যের বহু জায়গায় প্লাবন, সবাই বন্যা কবলিত, বন্যা কবলিতদের পাশে সবাই থাকবেন। বিকেল চারটে পর্যন্ত জেলায় জেলায় মিছিল করবে তৃণমূল। রোদে পুড়ে জলে ভেজা তৃণমূল কংগ্রেসের অভ্যেস আছে, মানুষ বিপদে পড়লে আমরা এসব করি। এছাড়াও তার পাশাপাশি একুশে জুলাই ও ছাব্বিশের বিধানসভা ভোট নিয়েও কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন বিজেপিকে।
ভারতবর্ষে যে জঘন্য পার্টি আছে না, জঞ্জাল পার্টি, ওরা বাংলাকে অসম্মান করছে, বাঙালিকে অসম্মান করছে। এই বাংলা তথা বাঙালিকে অসম্মান করার প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে আজকে আমরা সবাই রাজপথে, আমরা সবাই একসাথে মমতা ব্যানার্জির সাথে রাজপথে এই কারণেই যে বাংলায় যারা বসবাস করে আমরা সবাই বাঙালি। বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্যকে যারা অপমান করে, অসম্মান করে, বাংলার মানুষ ঐক্যবদ্ধভাবে তার প্রতিবাদ করে।
বাংলায় যেভাবে বাংলাদেশিদের অনুপ্রবেশ বেড়ে যাচ্ছে, এটা কি কোনোভাবে সেই কারণটাই মনে
আজকে অনুপ্রবেশ বেড়েছে কি বাড়েনি সেটা আমি এখান থেকে বলতে পারবো না। যদি বেড়ে থাকে সেটাও কেন্দ্রীয় সরকারের ডিফল্ট, আর যদি না বেড়ে থাকে আমাদের সাথে সংস্কৃতি, আমাদের কৃষ্টি, আমাদের ঐতিহ্য আমরা কখনোই আলাদা চোখে দেখি না। কেন অবিভক্ত ভারতবর্ষে বাংলা দেশ একটা আমাদের ভারতবর্ষের মধ্যেই ছিল, কিন্তু এখন বাংলায় যারা কথা বলে বাংলাদেশে থাকে, আমরা বাংলা ভাষাকে সম্মান জানাই, স্বীকৃতি দিই। আর পশ্চিমবাংলা আমরা যারা আছি আমরাও বাংলা ভাষায় কথা বলি। স্বাভাবিক ক্ষেত্রে ভাষার ভিত্তিতে ভাগ করে লাভ নেই। আমরা যারা পশ্চিমবাংলায় আছি আমরা সবাই ভাবি আমরা বাঙালি।
আপনাদের পরবর্তী পদক্ষেপ কি?
পরবর্তী পদক্ষেপ আমাদের দলনেত্রী যা নির্দেশ দেবে সেই নির্দেশ মেনে চলব এবং প্রতিটি ঘরে ঘরে গিয়ে আমরা যারা বাঙালি, বাংলায় বসবাস করি, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা নিয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভালো আছি, এটা আরও সুদৃঢ় হবে। কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে আমাদের আন্দোলন আরও জোরদার করতে হবে।
আমি অত্যন্ত লজ্জিত, ব্যথিত, দুঃখিত, মর্মাহত ভারত সরকার আর বিজেপি পার্টির এই আচরণে। একটা কথা আছে না, প্রবাদের কথা, বাঁশের চেয়ে কঞ্চি বড়, শাড়ির চেয়ে গামছা, মন্ত্রীর চেয়ে আমলা বড়, নেতার চেয়ে চামচা। ভারত সরকার একটা নোটিফিকেশন করেছে, জেনে রাখুন, সেই নোটিফিকেশনটা আমরা চ্যালেঞ্জ করব। লুকিয়ে লুকিয়ে করেছে, করে নিজেদের রাজ্যগুলোতে যেখানে বিজেপি আছে সেখানে পাঠিয়েছে। তাতে পরিষ্কার বলা হয়েছে, যাকেই সন্দেহ হবে বাংলা ভাষায় কথা বলে অ্যারেস্ট করবে, ডিটেনশন ক্যাম্পে, মানে হোল্ডিং এরিয়া, ডিটেনশন ক্যাম্প যাকে বলা হয়, সেখানে রেখে দেবে। जो वेस्ट बंगाल का नागरिक है उसका पास आईडी कार्ड है, उसका पास आधार कार्ड है, उसका पास पैन कार्ड है, वो अगर बाहर में काम करते हैं, वो ऐसे ऐसे नहीं गया है, उसका स्किल है, স্কিল আছে তাই তাদের ডেকে নিয়ে যাওয়া হয়েছে। কেউ সোনার কাজ করে, কেউ কনস্ট্রাকশনের কাজ করে, কেউ ব্রিজ তৈরি করে। শুনে রাখুন, বাইশ লক্ষ আমার বাংলার মজদুর যারা গরিব, B J P is anti poor and anti commoner. যে গরিব লোকগুলো কাজ করার জন্য এখান থেকে যায় তাদের অনেক কষ্ট করতে হয়। বাংলায় থাকলে তারা অনেক ভালো থাকতে পারে, তাদের দিয়ে কাজ করাবে, আর বাংলা ভাষায় কথা বললেই তাকে জেলে নিয়ে চলে যাবে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে, হোল্ডিং এরিয়ায় নিয়ে যাবে। কেন? কোন অধিকারে? West Bengal is not in India, Bangla ইন্ডিয়াতে নয়। क्या बांग्ला भारत में नहीं है? देश का हिस्सा नहीं है? बहुत सारे ऐसे प्रदेश है जिसमें एक ही भाषा में बात करते हैं। इसका मतलब ये नहीं होता है कि उसको पकड़ के आप जेल में भर दो।